বাহরাইনে ২০২৪ সালে সড়ক দুর্ঘটনার সংখ্যা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় নাগরিক এবং প্রবাসীদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ওপেন ডাটা পোর্টালের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরে দেশটিতে মোট ৯০৩টি সড়ক দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে, যা ২০২৩ সালের তুলনায় ৬.৬% বেশি। দুর্ঘটনায় মৃতের সংখ্যা সামান্য কমলেও উদ্বেগের বিষয় হচ্ছে আহতদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২৪ সালে গুরুতর আহতদের সংখ্যা দাঁড়িয়েছে ৪৭৫ জনে, আর সামান্য আহত হয়েছেন ৩৬৮ জন। রাজধানী মানামায় সর্বোচ্চ ১৮৮টি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ১৪ জন, রিফা শহরে নিহত হয়েছেন ১০ জন। বিশ্লেষকরা মনে করছেন, জনসংখ্যা বৃদ্ধি, দ্রুতগামী যানবাহন, ট্রাফিক নিয়ম অমান্য করা এবং ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন ব্যবহার সহ অসচেতন আচরণের কারণে সড়ক দুর্ঘটনা বাড়ছে। এদিকে ট্রাফিক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা নিরাপত্তা বাড়াতে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে স্মার্ট ক্যামেরা স্থাপন, কঠোর জরিমানা এবং সচেতনতামূলক প্রচারণা, যা দেশটিতে সড়ক দুর্ঘটনা রোধে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। কুয়েতের ৬টি গভর্নরেটে ইমিগ্রেশন অফিস প্রতিদিন প্রায় ৬,০০০ ভিজিট ভিসা অনুমোদন করছে। গত বছর জুলাই থেকে এ পর্যন্ত অনুমোদন পেয়েছে ২,৩৫,০০০ আবেদনের ভিসা। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সরকারি তথ্য অনুযায়ী ই-ভিসা প্ল্যাটফর্ম চালুর পর থেকে প্রতিদিন গড়ে কয়েক হাজার আবেদন জমা পড়ছে এবং তথ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে দেশের ৬টি গভর্নরেটে ইমিগ্রেশন অফিস থেকে ভিসা ইস্যু করা হচ্ছে। ই-ভিসার মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী এবং প্রবাসীদের পরিবারের সদস্যরা দ্রুত ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারছেন, যা ভ্রমণ এবং বসবাসের প্রক্রিয়াকে অনেক সহজ ও দ্রুত করেছে। এই ভিসা প্রক্রিয়ায় কোনো সুনির্দিষ্ট দেশের নাগরিকদের এককভাবে প্রাধান্য দেয়া হচ্ছে না, তাই বিভিন্ন দেশের মানুষ কুয়েতের ই-ভিসা ওয়েবসাইটের মাধ্যমে সহজেই আবেদন করছেন। তবে দূর সম্পর্কের আত্মীয়দের জন্য ভিসা ইস্যু হওয়া এবং মাসিক ইনকাম ২৫০ কুয়েতি দিনার বা তার কম থাকা প্রবাসীদের জন্য ভিসা অনুমোদন নিয়ে কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। কুয়েত সরকার জানিয়েছে, যারা ভিসার নিয়ম ভঙ্গ করে দেশটিতে কাজ করার চেষ্টা করবে তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে এবং ভবিষ্যতে পুনরায় প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তাই ভিসা প্রাপ্তদের জন্য দেশটির নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। সংযুক্ত আরব আমিরাতে প্রাইভেট সেক্টরের কর্মীদের জন্য নতুন শ্রম আইন কার্যকর করেছে, যাতে প্রতিদিন ৮ ঘন্টা ও সপ্তাহে সর্বোচ্চ ৪৮ ঘন্টা পর্যন্ত কাজ করার সময় নির্ধারণ করা হয়েছে। তবে রমজান মাসে রোজাদারদের জন্য দৈনিক কাজের সময় ২ ঘন্টা কমানো হবে। The Times of India এই খবর দিয়েছে। নতুন আইনে ওভারটাইমের জন্য অতিরিক্ত বেতন, সময়মতো বেতন পরিশোধ এবং কর্মীদের ছুটির অধিকার আরও স্পষ্ট করা হয়েছে। কর্মীরা মাতৃত্বকালীন ছুটি, প্যারেন্টাল ছুটি।
অসুস্থতা ও শোক ছুটি সহ নানান ধরনের সুবিধা পাবেন। এছাড়াও হজ ও শিক্ষা ছুটির সুবিধাও অন্তর্ভুক্ত করা হয়েছে। কর্তৃপক্ষ আশা করছে নতুন শ্রম আইন কর্মক্ষেত্রে স্বচ্ছতা ও ন্যায্যতা বৃদ্ধি করবে এবং বিদেশি কর্মীদের অধিকারের নিশ্চয়তা দেবে। সৌদি আরবে এখন থেকে প্রযুক্তি ব্যবহার করে কারো সম্মানহানি বা অবমাননাকর তথ্য প্রচার করলে গুরুতর সাইবার অপরাধ হিসেবে পেতে হবে জেল ও জরিমানার শাস্তি। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, দেশটির পাবলিক প্রসিকিউশন এক বিবৃতিতে জানিয়েছে, ডিজিটাল প্রযুক্তি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কারো সম্মানহানি বা সুনাম ক্ষুণ্ণ করার যে কোনো প্রচেষ্টায় জড়িত থাকার তথ্য প্রমাণিত হলে অপরাধীদের ১ বছর পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ ৫ লাখ সৌদি রিয়াল জরিমানা, এমনকি উভয় শাস্তি হতে পারে। প্রসিকিউশন স্পষ্ট করেছে, শুধু সরাসরি অপমান বা গালিগালাজ নয়, বরং মিথ্যা তথ্য শেয়ার করা, বিভ্রান্তিকর পোস্ট দেয়া, কারো সম্পর্কে বিদ্বেষমূলক মন্তব্য করা কিংবা অপমানজনক কোনো কন্টেন্ট রিটুইট বা ফরওয়ার্ড করলেও সেটি সাইবার অপরাধ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এমনকি কেউ যদি অন্যের পোস্ট শেয়ার করেও মানহানিতে সহায়তা করেন, তাহলেও তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। কর্তৃপক্ষ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার বাড়ার সাথে সাথে প্রযুক্তির অপব্যবহারও বাড়ছে। অনেক সময় ক্ষোভ বা প্রতিশোধ বা মজার ছলে করা পোস্ট অন্যের জীবনের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই সৌদি নাগরিকদের পাশাপাশি সকল প্রবাসী বাংলাদেশিদেরও প্রযুক্তি ব্যবহারে দায়িত্বশীল হতে হবে এবং যে কোনো ধরনের মানহানিকর কন্টেন্ট পোস্ট বা শেয়ার করা থেকে বিরত থাকা উচিত বলে মনে করছেন বিশ্লেষকেরা।